হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইস সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি প্রজেক্ট নিয়ে, একটা ইউনিক প্রজেক্ট, সম্পূর্ণ ইউনিক প্রজেক্ট কিন্তু এটা। এবং এখান থেকে কিন্তু আপ টু তিরিশ থেকে চল্লিশ ডলার মেবি আপনারা পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে, প্রফিট করতে পারবেন। তো প্রজেক্টটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট। তো যারা যারা এই প্রজেক্টটাতে এখন জয়েন করেন না, আমি সাজেস্ট করবো এই প্রজেক্টটাতে সবাই জয়েন করেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু কিছু না কিছু প্রফিট হবে সবারই, প্রত্যেকেরই, মানে অল ইউজার, প্রত্যেকটা ইউজারের কিন্তু কিছু না কিছু কম বেশি এখান থেকে প্রফিট হবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো এখানে কীভাবে জয়েন করবেন, কীভাবে এক্সটেনশন করতে হবে, এখানে আবার কীভাবে এক্সটেনশনটা অ্যাড করবেন, তো এ টু জেড প্রসেসটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করব। তো তার আগে আপনি যদি আমার এই ছোট্ট এই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা জয়েন করে নেবেন, ঠিক আছে। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে আসতে পারবেন এবং ইজিলি আমার চ্যানেলে জয়েন করতে পারবেন, ঠিক আছে। তো যারা যারা এখনও জয়েন করেন না তারা অবশ্যই জয়েন করে নেবেন। এখানে দেখেন বর্তমানে যে মানে মাইনিং প্রজেক্টগুলো আছে, গিভওয়েগুলো আছে, ইভেন্টগুলো আছে, ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু এখানে সবার আগে শেয়ার করা হয়। তো আপনারা সবাই যারা যারা এখনও জয়েন করেন না তারা জয়েন করে নেবেন, ঠিক আছে। তো মূল কাজ শুরু করা যাক। তো প্রথমত এখানে জয়েন করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কি, আমাদের প্রথমত এই যে দেখেন লিঙ্কটা আছে, ইভেন্ট লিঙ্ক, এই লিঙ্কটাকে চাপ দিয়ে দিলে কপি করতে হবে, ঠিক আছে। কপি করে তারপর আমরা মিনিমাইজ করে চলে যাব মিসেস ব্রাউজারে। যাদের মিসেস ব্রাউজার নেই তারা এই প্লে থেকে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। তো মিসেস ব্রাউজারটা আমি ওপেন করে দিলাম। তো মিসেস ব্রাউজারটা ওপেন হয়ে যাওয়ার পরে এখন দেখেন এই যে সার্চ বার দেওয়া আছে, এই সার্চ বারে কিন্তু আমাদেরকে সার্চ করতে হবে, মানে এই লিঙ্কটা পেস্ট করতে হবে। আমরা যে লিঙ্কটা কপি করে নিয়ে আসলাম, এবার গোতে ক্লিক করে দিতে হবে। গোতে ক্লিক করে দিলাম। আর এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে আমাদের যে মিসেস ব্রাউজারে একবারে থ্রি কর্নার আছে উপরে, কিন্তু একটা একবারে দেখেন কর্নারে থ্রি ডট আছে, এই থ্রি ডটে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেখবেন আপনার যে ডেস্কটপ মোডটা আছে, এই ডেস্কটপ মোডটা কি অফ আছে না অন আছে, তো আমি এটাকে অন করে দিব, ঠিক আছে। তো অন করে দিলে দেখেন এখন কিন্তু পুরোপুরি আপনি পুরোপুরি পিসির সিস্টেমে কিন্তু আপনি এখানে কাজটা করতে পারবেন আর কি। তো দেখেন এখানে কিন্তু সব কিছু শো করতেছে। তো দেখেন এখন কিন্তু আমাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, মানে রেজিস্টার করতে হবে তাদের এখানে। তো রেজিস্টার করার জন্য ফার্স্ট অফ অল যেটা করতে হবে, প্রথমত একটা ইমেল দিতে হবে, তারপর একটা ইউজার নেম সেট করতে হবে, একটা পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে, এবং কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। তো দেওয়া হয়ে গেলে যে I এগ্রিতে ক্লিক করে আমাদের রেজিস্টার করতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি, আপনারা দিয়ে দিবেন। তো দেখেন এখানে একটা জিমেল দেওয়ার পরে Gmail and user name, user name ব্যাপারে একটা কথা বলে রাখি, আপনারা ইউজার নেমটা সবসময় স্মল লেটার দেওয়ার চেষ্টা করবেন এবং শেষে কিছু সংখ্যা দিবেন, মানে যে পর্যন্ত সংখ্যাগুলো ম্যাচ না হয়, মানে আপনার আগে যদি কেউ সংখ্যা দিয়ে থাকে তাহলে কিন্তু হবে না, আপনি বারবার চেঞ্জ করার চেষ্টা করবেন, ঠিক আছে। চেঞ্জ করে এইটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো এভাবে দেওয়া হয়ে গেলে তাহলে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, ঠিক আছে। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আই এগ্রিতে ক্লিক করে দিবেন। আই এগ্রিতে এটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে তো দেখেন ক্লিক করা হয়ে গেলে কিন্তু দেখেন এখানে কিন্তু ভেরিফাই হয়ে গেছে। ভেরিফাই হয়ে যাওয়ার পর আমরা আবার এখানে ক্লিক করে দিব, ক্লিক করে এটাকে ফিল আপ করে দিব, এই যে ভেরিফাই করে দিব, আমরা হিউম্যান করে দেবো। হিউম্যান করার পরে কিন্তু এটা আবার ভেরিফাই হবে, ভেরিফাই হওয়ার সাকসেস হয়েছে। তো সাকসেস হওয়ার পরেই কিন্তু আমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হবে। তো দেখেন রেজিস্টারে ক্লিক করে দেওয়া হয়ে গেলে দেখেন এখানে কিন্তু আমার সাকসেস দেখাইতেছে, এখানে মানে সাকসেস, আমাদের রেজিস্ট্রেশনটা সাকসেস হয়েছে। তো রেজিস্ট্রেশনটা সাকসেস হওয়ার পরে এখানে ফুল কাজ করার পরে এখন আমাদের কাজ হচ্ছে দেখেন একটা আইকন দেওয়া আছে, লগ ইন লেখা আছে উপরে, এখানে একটা লগ ইনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। লগ ইনে ক্লিক করা হয়ে গেলে আপনি কী করবেন, এখানে আপনার ইউজার নেম ইমেল, মানে আপনার জিমেলটা দিয়ে দেবেন এবং পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, দিয়ে দিলে কিন্তু এটা লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো জিমেল অ্যান্ড পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখন কী করবেন, আবারও কিন্তু এখানে যে ভেরিফাই করতে হবে, ভেরিফাই আর হিউম্যান, এখানে ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করে রাইট চিহ্ন দিয়ে দিবেন। দেওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু যেখানে সাকসেস দেখা যাচ্ছে, সাকসেস দেওয়ার পরে এখন কী করবেন, এই যে অ্যাক্সেস my account, ঠিক আছে, এখানে এটা ক্লিক করে দিবেন। এখানে এটা ক্লিক করে দিলে কিন্তু আমাদের যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি চলে যাবে আমাদের ড্যাশবোর্ডে। তো দেখেন অ্যাক্সেস মাই অ্যাকাউন্টে ক্লিক করার পরে কিন্তু তারা সরাসরি তাদের যে বট ড্যাশবোর্ড আছে সেই ড্যাশবোর্ডে কিন্তু আমাদেরকে নিয়ে আসবে। তো এখানে আসার পরে দেখেন এখানে কিন্তু একটা মেসেজ হিডেন হয়ে আসছে, যে টাইম লিমিটেড একটা অফার, মানে এখানে এটা ফলো করতে বলতেছে। তো কী করবো, আমি জাস্ট এখানে ক্লিক করে দেবো, ক্লিক করে এটাকে ফলো করে দেবো, ঠিক আছে। এটা আগে ফলো করার পরে বাদ বাকি যে কাজ আছে সেই কাজগুলো করবো। তো টুইটারে আসার পরে জাস্ট কী করবেন, এখানে একটা ফলোতে ক্লিক করে একটা ফলো করে দিবেন, ঠিক আছে। এখানে ফলোতে ক্লিক করে দিলাম, ফলো হয়ে গেল, ফলো হয়ে গেলে এভাবে ফলো করে দিবেন। ফলো করা হয়ে গেলে কী করবেন, ক্রসে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এটা কিন্তু হয়ে গেল। তো দেখেন আমরা কিন্তু আমাদের যে ড্যাশবোর্ড আছে সেই ড্যাশবোর্ডে কিন্তু চলে আসলাম। তো এখানে দেখেন এখানে কিন্তু আমাদের একটা এক্সটেনশন করতে হবে। তো তার আগে এখানে ড্যাশবোর্ডে আসার সাথে সাথে দেখেন প্রথমে একটা কিন্তু রেওয়ার্ড পাবেন, ক্লেম রেওয়ার্ড। এই যে দেখেন এখানে অপশন আসছে একটা ডেইলি ট্রেসার ক্লেম। তো এটা কিন্তু ডেইলি ক্লেম করতে হবে আমাদেরকে, ডেইলি এখানে আসতে হবে, এসে কিন্তু এখানে ক্লেম করে আমাদের যে রেওয়ার্ডটা আছে সেই রেওয়ার্ডটা কিন্তু কালেক্ট করতে হবে। তো আমরা কী করবো, এখানে ক্লেমে ক্লিক করে দেবো। ক্লেমে ক্লিক করলে কিন্তু আমাদের এই যে রেওয়ার্ডটা আছে এই রেওয়ার্ডটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন এই রেওয়ার্ডটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন এখানে আনলক, মানে এই যে চব্বিশ ঘন্টা পর পর কিন্তু একবার, এই তেইশ ঘন্টা বেঁকে দেখাইতেছে, আমি বড় করে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু সময় আরও আছে, মানে চব্বিশ ঘন্টা পর পর এখানে কালেক্ট করতে হবে আমাদের যে রেওয়ার্ডটা আছে সেই রেওয়ার্ডটা কিন্তু ক্লেম করলেই আমাদের কালেক্ট হয়ে যাবে। তো এখন আমাদের কথা হচ্ছে যে এখন আমাদের অ্যাকাউন্ট করা শেষ, বাট আমাদের কিন্তু এখন এক্সটেনশন করতে হবে, এক্সটেনশনটা অ্যাড করতে হবে, এখানে কানেক্ট করতে হবে। তো সেইটা করার জন্য কি করতে হবে, আমরা কিন্তু আবারও সেই পোস্টে যেতে হবে। তো আমি মিনিমাইজ করে চলে যাবো সেই পোস্টে, টেলিগ্রাম পোস্টে। তো এখানে আসার পরে কিন্তু আমরা এখানে একটা এক্সটেনশন লিঙ্ক পাবেন, সেই লিঙ্কটা কিন্তু কপি করতে হবে। সেই লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্স অ্যান্ড টেলিগ্রাম চ্যানেলে দেওয়ার চেষ্টা করবো, দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। তো এখানে ক্লিক করে দেবেন, ক্লিক করে এটা কপি করে দিবেন। কপি করা হয়ে গেলে আবার এক মিনিমাইজ করে আবার চলে যাবেন এখানে, ঠিক আছে। আবার যাওয়ার পরে আপনারা কী করবেন, এখানে এখানে একটা নিউ ট্যাব ওপেন করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে একটা নিউ ট্যাব ওপেন করবেন, এখানে ক্লিক করে দেবেন, এখানে এই যে প্লাসে ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে আবার একটা সার্চ বারে ক্লিক করে দেবেন, লিঙ্কটা যে কপি করে নিয়ে আসলাম এটাকে পেস্ট করে দিবেন, ঠিক আছে। পেস্ট করা হয়ে যাওয়ার পরে আমরা কী করবো, আবার গোতে ক্লিক করে দিব। তো গোতে ক্লিক করলে কিন্তু এখানে কিন্তু এখানে আমাদেরকে একটা এক্সটেনশন করতে হবে, এক্সটেনশনটা অ্যাড করতে হবে। তো দেখেন এখানে চলে আসলো অ্যাড টু ক্রোম। আমরা কী করবো, জাস্ট এই যে দেখেন এখানে ধরে অ্যাড টু ক্রোমে কিন্তু ক্লিক করে দিলে আমাদের এই যে এটা কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন এই যে এখানে একটা ক্লিক করে দিব আমরা, এই যে অ্যাড টু ক্রোমে ক্লিক করে দিলাম।
এখানে একটা ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কী করবেন, ওকেতে একটা ক্লিক দিয়ে দিবেন। ওকেতে একটা ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু প্রসেসিং হইতেছে, এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে ইতিমধ্যেই। তো দেখেন এটা কিন্তু অলরেডি আমার এই, এই এক্সটেনশন হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে কিন্তু সরাসরি কিন্তু দেখেন এখানে এই তাদের যে nodepay যে এটা আছে ড্যাশবোর্ডটা আছে, সেই ড্যাশবোর্ডে কিন্তু নিয়ে আসলো আমাকে। নিয়ে আসার পরে আমরা কী করবো, এখানে এই যে দেখেন এখন আমাদের কাজ হচ্ছে এই যে দেখেন ম্যান আইকন, এই ম্যান আইকনে একটা এক্সটেনশন ম্যান আইকন, এখানে এখানে ক্লিক করে দিব। এই এক্সটেনশনে ক্লিক করার পরে আমরা যে মাত্র যে একটা এক্সটেনশন অ্যাড করলাম, এটা হচ্ছে যে nodepay এক্সটেনশন, তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করা হয়ে যাওয়ার পর এখন কিন্তু কী করতে হবে, আমাদের যে অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন করতে হবে, ঠিক আছে। দেখেন অ্যাক্টিভ, এখানে অ্যাক্টিভে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই অ্যাক্টিভে ক্লিক দিয়ে দিবেন। অ্যাক্টিভে ক্লিক দিয়ে দেওয়া হয়ে গেলে কিন্তু আপনার এই যে এই এক্সটেনশনটা কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে যাবে। এই দেখেন অ্যাক্টিভে দেখাইতেছে। এখন বলতেছে যে ওপেন ড্যাশবোর্ড, এখানে ক্লিক করলে কিন্তু আপনি আপনার ড্যাশবোর্ডটা দেখতে পারবেন। এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করলে কিন্তু আমরা আবার সরাসরি আমাদের ড্যাশবোর্ডে যেতে পারবো। তো ড্যাশবোর্ডে নিয়ে যাবে আমাদেরকে। তো দেখেন আগে কিন্তু এখানে কানেক্ট দেখাইছিল, তো এখানে কিন্তু কানেক্ট কানেক্ট অপশনটা নাই, এখানে কিন্তু চলে গেছে, মানে কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো এভাবে কিন্তু আসলে এইটা করতে হবে। তারপরে এখানে কিছু টাস্ক আছে, যেমন কানেক্ট ডিসকর্ড, এই ডিসকর্ডটা কানেক্ট করে দিবেন আপনারা ক্লিক করে। এখানে শুধু ইনভাইট লিঙ্কে ক্লিক করে দিবেন, ক্লিক করলে কিন্তু অ্যাকসেপ্ট হয়ে যাবে। তারপর নিচে দেখেন এই যে referral program, mission and earn, medal, more, ঠিক আছে। আপনারা যদি মিশন অ্যান্ড আর্নে ক্লিক করেন, এখানে এখানে আর্নে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন যে কী কী মিশন এখানে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। এখানে যে প্রত্যেকটা মিশন কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এখন কিন্তু যেগুলো আসলে ফ্রি ফ্রি যে এগুলো আছে এগুলো কিন্তু আপনি সবগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। যেমন এই যে দেখেন এখানে টুইটারে একটা টাস্ক দেওয়া আছে, ঠিক আছে। মানে যেগুলো ফ্রিতে কমপ্লিট করা যায় সবগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন, সবগুলো কমপ্লিট করে রাখবেন, ঠিক আছে। তো তারপরে দেখেন, তারপরে এখানে আপনার যে রেফারেল লিঙ্কটা আছে সেই লিঙ্কটা কিন্তু এখানে দেখেন উপরে পাবেন আপনি এখানে। তো দেখেন সেটা কিন্তু আপনি এই যে এই মিশন অ্যান্ড আর্নের অপশনের পাশে কিন্তু এই রেফারেল প্রোগ্রামটা পেয়ে যাবেন। তো এখানে এটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করা হয়ে গেলে দেখেন আপনার যে রেফারেল লিঙ্কটা আছে সেই লিঙ্কটা কিন্তু এখানে শো করবে। তো এই লিঙ্কটাকে কপি করার জন্য জাস্ট দেখেন এখানে কপি লিঙ্ক বাটন দেওয়া আছে, এখানে জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনার রেফারেল লিঙ্কটা কপি হয়ে যাবে। তো এখানে একটা ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার সাথে সাথে লিঙ্কটা কপি হয়ে গেলো, ঠিক আছে। তো আপাতত যে পর্যন্ত আমি দেখালাম সে পর্যন্ত আসলে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে রাখেন, রেজিস্টার করে রাখেন, লগ ইন করেন, প্লাস আপনারা এক্সটেনশনটা এখানে অ্যাক্টিভ করেন, ঠিক আছে। অ্যাক্টিভ করা হয়ে গেলে প্রত্যেক দিনের মতো যে তাদের যে রেওয়ার্ডটা আছে একশো টোকেন, দেড়শো টোকেন, ঠিক আছে, এগুলো শুধু কালেক্ট করেন। আর ফ্রি ফ্রি যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো শুধু কমপ্লিট করে রাখেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু কিছু না কিছু প্রত্যেকটা ইউজারের কিন্তু এখানে বেনিফিট হবে এবং প্রফিট তারা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এখান থেকে প্রফিট নিতে পারবে, ঠিক আছে। তো যারা যারা এখনো জয়েন করেন নাই আমি সবাইকে সাজেস্ট করবো সবাই এখানে জয়েন করেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।